আমাদের আশার শেষ নাই। আমরা আশা করি বলেই কষ্ট পাই। আমরা যখন মানুষের কাছে আশা করি, সেই মানুষগুলোই আমাদের তত বেশি কষ্ট দেয়। আমরা প্রতিনিয়তই নানা কারণে কষ্ট পাই। কষ্ট পাওয়াটা স্বাভাবিক ঘটনা। তবে কিছু কিছু ব্যাপারে আমরা খুব বেশি সেন্সিটিভ হয়ে যাই এবং সেসব ব্যাপারে আমরা চিন্তা করি আমাদেরটাই ঠিক এবং তারটাই ভুল। এমনও কিছু কিছু কষ্ট আছে আমাদের কাছে পাহাড় সম মনে হয়, আমরা সম্পূর্ণরূপে ভেঙে পড়ি। অনেক সময় জীবনের অর্থ হারিয়ে ফেলি, আর কোনো কোনো ক্ষেত্রে মনে হয় জীবনের কোনো মানেই হয় না, আমার জীবন কেন এমনটি, আমার সাথেই কেন এমনটি ঘটে। সময়ের সাথে সাথে কষ্টের তীব্রতাও কমতে থাকে। আমরা জীবনে সবাই সবাই নানাভাবে অনেকবার অনেকভাবে কষ্ট পেয়েছি। সেসব কষ্ট কি আর সে পরিমাণে আছে? সময়ের সাথে সাথে সবকিছু বদলায়, কষ্টের তীব্রতাও বদলে যায়। এমনকি খুব কাছের মানুষ হারানোর কষ্টগুলোও আমাদের মাঝে মাঝে কমে আসে। একটা সময় শুধু আমরা তাকে স্মরণ করতে থাকি, তাদের কথা মনে পড়লে আর চোখে পানি আসে না। আবার কোনো কোনো কষ্টের কারণ মনে পড়লে হাসি পায়, মনে হয় ইস, কত না ছোট ছিলাম আমরা, কত না ছেলে মানুষ ছিলাম আমরা। ব্যর্থতাও আমাদেরকে কষ্ট দেয়। আমরা হাল ছেড়ে দেই, ভাবি আমাকে দিয়ে কিচ্ছু হবে না। যদি সত্যি কথা বলি, আসলে আমাকে দিয়ে হবে। আমার মতো দুনিয়াতে আর কেউ নাই, আমি একমাত্র আমি। আমার মতো দুনিয়াতে আর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি। কেউ কাউকে কষ্ট দিতে পারে না, কষ্ট আমরা নিজেরাই নেই। আমাদের মনের ভেতর কেউ ঢুকতে পারে না, মনের ভেতর শুধু আমরাই ঢুকতে পারি, আমরাই আমাদেরকে কষ্ট দেই। কষ্ট হয় না কার বলেন তো? আপনি মানুষ, আপনার তো একটা মন রয়েছে, আপনার তো কষ্ট হবেই, সবারই কষ্ট হয়। মনে হচ্ছে যে ওর বুঝি কষ্ট হয় না, সেটা আসলে ভুল। আমরা সবসময় দূরের ঘাস সবুজ মনে করি। কষ্টের সময় আমাদের সবচেয়ে বেশি কি করা উচিত জানেন? ধৈর্য ধরা উচিত। কষ্টের পর অবশ্যই স্বস্তি আছে, কষ্টের পর অবশ্যই স্বস্তি আছে। একবার না, পর পর দুইবার এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইনশিরাতে ব্যবহার করেছেন। আমাদের কথা ঠিক নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উনি যে কথা ওয়াদা করেছেন সেই কথার সাথে ফের হয় না। কাজেই তিনি যখন বলেছেন কষ্টের সাথেই স্বস্তি আছে, অবশ্যই দুনিয়াতে আর কোনো ওষুধ নাই, একমাত্র এই কষ্ট উধাও করতে পারেন উনি রাব্বুল আলামিন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।